আল্লাহর হাবিব বলেন, মৃত্যু বড় কঠিন জিনিস, মৃত্যু বড় কঠিন জিনিস। আমার নবী আপনার নবী বলেন, আমি যখন আল্লাহর দরবারে মেরাজের মধ্যে গিয়েছি, আমার জীবনে আমি অনেক কঠিন কঠিন আযাব দেখেছি। সবচাইতে ভয়ঙ্কর আযাব হলো মরণের কষ্টের আযাব, সবচাইতে বড় আযাবের জায়গা হলো কবরস্থান। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার নবী বলে, কবরটা হলো আখিরাতের প্রথম মঞ্জিল। এই কবরটা যারা ভালো হয়ে যাবে, হাসরের ময়দান তারা ভালো হয়ে যাবে। এই কবরটা যারা খারাপ হয়ে যাবে, হাসরের ময়দান তারা খারাপ হয়ে যাবে। এই আমার ফরদাবাদের মা, ও আমার মা বোনেরা গো, এ আমার ফরদাবাদের মা গো, কি দিয়া ওয়াজ বুঝাইতাম। বিয়ে হওয়ার সময় তোমারে গোসল করাইছে, মরণের পরও তোমারে গোসল করাইব। বিয়ে হওয়ার সময় নতুন জামা গায়ে লাগাইছে, মরণের পরও কিন্তু সাদা কাফন নতুন কাপড় লাগাইব। বিয়ে হওয়ার সময় কিন্তু তোমার গাড়ি দিয়া নিছে, মরণের পরও কিন্তু তোমার পালকি দিয়া নিব। তোমার বিয়ের সময় কিন্তু বরযাত্রী আছে, বিয়ের সময় কিন্তু বরযাত্রী আছে, মরণের পরে কিন্তু জানাজার ময়দানে হাজার মানুষ যাবে। বিয়ের পর কিন্তু তোমাকে বাসর ঘরে ঢুকাই দিয়েছে দরজা লাগাইয়া, ওই মরণের পরও কিন্তু কবরের মধ্যে ঢুকাইয়া দিব। এটাই বোঝা গেল বন্ধু, আসল নায়র দুনিয়ার জায়গা না, আসল নায়রের জায়গা হলো অন্ধকার কবর। এই কবরে কেমনে থাকবো? আমার বাপটা 4 বছর ধরে কবরে পড়া রইছে, খবর নেওয়ার কোনো সুযোগ নাই। আপনার দাদাটা কবরে পড়া রইছে, বৃষ্টি উপর দিকে পড়তেছে, ছিদ্র দিয়া পানি ঢুকতেছে, ওই কবরের মধ্যে গলা পানি হয়ে গেছে, গলা পানি হয়ে গেছে, গলা পানি হয়ে গেছে। হাড্ডিগুলো কবরের বাঁশ পচার আগে তোমার শরীর আমার শরীর পচা যাইব। আজকে যে দেখে আমার অনেক মায়া করে, কই হুজুর আপনার আমার ভাল লাগে, যে আমার দেখে আমার সঙ্গে এসে ছবি তুলতে আসে। এই যে একটা মায়ার বন্ধন বন্ধু রে, কিন্তু কবরে গেলে আমার বাঁশগুলা পচার আগে আমার শরীরটা পচা যাইব। ওই দিনে একটা কবর করলো, কবরটা করার পরে দেখলাম হাড্ডি পাওয়া গেছে, দেখলাম মাথার সারাটা পাওয়া গেছে, হাতের এই হাড্ডিটা পাওয়া গেছে, এইটা পাওয়া যায় নাই, পায়ের এই হাড্ডিটা পাওয়া গেছে, এইটা পাওয়া যায় নাই, ছাতনার মধ্যে এই জায়গাটা পাওয়া গেছে, এই জায়গাগুলা পাওয়া যায় নাই। মাটির সঙ্গে পিঁপড়া খাইতে খাইতে সে ফরদাবাদ আসছে। আজকের ওয়াজের চিত্রটাই আমার কাছে ভিন্ন ভিন্ন লাগতেছে। এখন এই মানুষগুলা কেন বসে আছে বুঝছি, তোমার দাদা বুঝি কবরে একলা একলা শুয়ে রইছে, তোমার দাদি বুঝি কবরে একলা একলা শুয়ে রইছে, তোমার বাপটা বুঝি কবরে। এই গভীর রজনীতে আমরা লাইট লইয়াও গুরুস্থানে রাতের বেলা যাই না, ডরাই ডরাই কেমনে আমার আব্বা বসে রইল, কেমনে আমার দাদা বইরা রইল, কেমনে আমার বন্ধু বইরা রইল। আমি পইরা থাকলে বুঝি মানুষ আমারে 5 দিন পরে ভুইলা যাইব।
এই দুনিয়াটা বড় স্বার্থপরের জায়গা। আমার সম্পত্তির ভাগ নেওয়ার কোনো মানুষ অভাব হবে না, কিন্তু আমার মৃত্যুর কষ্টের ভাগ পৃথিবীর কেউ নিবে না। 10তলা বিল্ডিং দেইখা কয় কি সুন্দর বিল্ডিং, ঢাকার 20তলা বিল্ডিং দেইখা কয় কি সুন্দর বিল্ডিং। বিল্ডিংওয়ালারে জিগাইলাম, বানাইছে কয় বছর আগে? কয় 30 বছর আগে। যিনি বানাইছেন তার নাম কি? কয় সুলতান মিয়া। এখন সুলতান মিয়া কই? কয় তিনি তো 20 বছর আগেই মারা গেছে। এখন আমার প্রশ্ন আপনারে বলতে চাই, তুমি বিল্ডিং দেইখা, তুমি বিল্ডিং দেইখা নিজেরে প্রশ্ন করো না, এত সুন্দর বাড়ি যদি আমি বানাইতাম পারতাম। তুমি বিল্ডিং এর দেশে যাইও না, তুমি একটু গুরুস্থানে যাও। বিল্ডিং এ বড় বড় লোক ঘুমাইতাছে, আর গুরুস্থানের ভিতরে চিরদিনের জন্য বড় লোকরা পড়ে আছে এতিম হইয়া। কথা বলেন ঠিক কিনা?